জগদ্ধাত্রী সিরিয়ালে শেষ পর্বের আপডেট নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আপনাদের প্রিয় সিরিয়াল জগদ্ধাত্রী এবার শেষ হতে চলেছে। তো শেষ পর্বগুলোতে দেখা যাবে যে বৈদেহী উৎসব মিলে যে সকল গুন্ডারা জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুকে মেরে ফেলতে চেয়েছিল, দুর্গার বিয়ের দিন সবাইকেই নিয়ে আসবে। তারা অলরেডি সঞ্জিত ব্যানার্জিকে আনার জন্য সকল ব্যবস্থা করে ফেলেছে। ললিপুট ও টিটুকেও তারা নিয়ে আসবে। এইদিকে দেখা গেছে যে দিব্যা সেন কিন্তু জেলেই রয়েছে, তারা দিব্যা সেনকেও ছাড়ানোর ব্যবস্থা করবে। এভাবে একে একে সকলকেই দেখা যাবে যে হাজির করবে দুর্গার বিয়ের দিন। তারা প্ল্যান করে রেখেছে দুর্গার বিয়ের দিনই শেষ করে দিবে জগদ্ধাত্রীকে। ওইদিকে তাদের এসব প্ল্যানের কথা সমস্ত কিছু জেনে যায় জগদ্ধাত্রী। তাই জগদ্ধাত্রী ভেবে রেখেছে সকল গুন্ডাগুলো যখন একদিনেই আসবে তাহলে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু মিলেও একটা জাল বিছিয়ে রাখে, যেন তারা যখনই আসবে তখনই তাদের সব কিছু ধরে ফেলতে পারে। এমনটাই জানিয়ে দেয় জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে। তারপরে দেখা যাবে চলে আসবে সেই মোক্ষম দিন, মানে দুর্গার বিয়ের দিন। সেই দিনই দেখা যাবে যে সমস্ত গুন্ডাগুলো চলে আসবে আর জগদ্ধাত্রী তাদের হাতে নাতে ধরে ডিপার্টমেন্টে নিয়ে যাবে। এরইভাবে শেষ হয়ে যাবে জগদ্ধাত্রী, মানে দুর্গার বিয়ের পরে আর কিছুই দেখানোর থাকবে না জগদ্ধাত্রী সিরিয়ালে। তাই জগদ্ধাত্রীটি এবার শেষ করে দেয়া হচ্ছে। তো দর্শক, কেমন লেগেছিল আপনাদের প্রিয় সিরিয়াল জগদ্ধাত্রী? আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।